বউ ঠকানো ট্রিক্স। বউ, দেখো পাশের বাড়ির সাব্বির ভাই না একটা পঞ্চাশ ইঞ্চি টিভি কিনে এনেছে, তুমি একটা কিনে আনো না গো। স্বামীর বক্তব্য, প্রিয়তমা, যার কাছে তোমার মতো এরকম সুন্দরী বউ আছে, কেন ফালতু টিভি দেখে সময় নষ্ট করবে? এবার বউ গদগদ হয়ে বলল, ও তুমি না সবসময় একটু বেশি বলো, যাই তোমার জন্য একটু খাবার নিয়ে আসি। দ্বিতীয় দিন বউ বলছে, হ্যাঁ গো শুনছো, তুমি আমার জন্মদিনটা কি করে ভুলে গেলে? স্বামী বলছে, কি করে তোমার জন্মদিনটা মনে রাখি বলো, তোমাকে দেখে মনেই হয় না তোমার যে এত বয়স বেড়ে গেছে। বউ বলছে, ও সত্যি বলছো, যাই তোমার জন্য একটু স্পেশাল করে চা বানিয়ে নিই। তৃতীয় দিন স্বামী স্ত্রীর ভিতর বেজায় ঝগড়া শুরু হয়েছে। তখন বউ বলা শুরু করলো, আমি পুরো ঘর সামলাই, রান্নাঘর সামলাই, এমনকি বাচ্চাদের পর্যন্ত সামলাই, তুমি কি করোটা কি সারাদিন? তখন স্বামী বলছে, আমি যে নিজেকে সামলাই, তোমার নেশা ধরানো চোখ দুটো দেখে চোখ নয় যেন দুটো শোক তারা, পলকে পলকে হয়ে যায় যে আমি দিশেহারা। ভ্রু দুটো কৃষ্ণ গোলাপের পাপড়ি, মন কেড়ে নেয় দিবাস সরবারি। বউ তখন লাজুক হয়ে বলল, তুমি না সব সময় একটু বেশি করো, যাও দুষ্টু কোথাকার, দুষ্টু কোকিল। আপনাদের সাথে এই দারুণ জোকসটা শেয়ার করতে করতে আমার রেসিপিটা কমপ্লিট করে ফেললাম। থানকুনি পাতা অনেকে এর ঔষধি গুণ সম্পর্কে অজ্ঞ আছেন, আবার অনেকেই নাই। যারা কিনা দীর্ঘদিন ধরে পেটের পীড়ায় ভোগেন, তারা কন্টিনিউয়াস সপ্তাহে দুই থেকে তিন দিন এই থানকুনি পাতার ভর্তা, ভাজি কিংবা মাছের উপর দিয়ে খেতে পারেন। এটা খুবই উপকারী একটা পাতা। আর আজকের সকালে রান্নাবান্নার আইটেমে ছিল পাবদা মাছ, টমেটো আর ধনেপাতা, লাল শাক ভাজি করেছিলাম, থানকুনি পাতার ভর্তা, আর সাথে ছিল মাটন, যেটা কিনা গতকালকে রাত্রের। তা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।